নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, pwl তালিকায় যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন আপনাদের সকলকে ডিসেম্বরে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু করা হবে। তার জন্য যে সার্ভে করা হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কতবার সার্ভে করা হবে, ফাইনাল সার্ভে কবে হবে এবং সুপিরিয়র চেকিং কি, এবং পুজোর পরেই কিন্তু আপনাদের SMS ভেরিফিকেশন শুরু হবে। যে প্রসেসটা এর আগে কিন্তু যারা ঘর পেয়েছেন তাদের বেলায়ও করা হয়েছিল। তো বাংলা আবাস যোজনার যারা ঘর পেতে চলেছেন আপনাদের সাবধান করে দিচ্ছি, এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই এই মুহূর্তে আপনাদের এমন কিছু কাজ রয়েছে যেগুলো আপনাদেরকে করে রাখতে হবে, না হলে কিন্তু আপনি অনেক অসুবিধায় পড়বেন। কেননা নবান্নের তরফ থেকে যে ছয় দফা গাইডলাইন দেওয়া হয়েছে তাতে কিন্তু এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে কি কি করতে হবে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। এছাড়াও pwl লিস্টে আপনার নাম রয়েছে কিনা যদি জানতে চান, এ বিষয়ে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, প্রয়োজন হলে সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বাড়ি, গ্রামীণ আবাস যোজনা, আমাদের আমরা প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি দিয়েছি।
বিষয়গুলি আমি এক এক করে আলোচনা করছি। রিভেরিফিকেশন এই প্রসেসটা, এই যে প্রসেস, এই প্রসেসটা কিন্তু একবার সার্ভে হওয়ার পরেও পুনরায় ভেরিফিকেশন বা সার্ভে করা হচ্ছে।
তারপরে গত বছর এই শেষ হলো।
pwl এ এমন অনেক উপভোক্তা রয়েছেন যাদের সার্ভে দুই হাজার চব্বিশে একবার হয়ে গেছে। সেই সময় যে সার্ভে টিম সার্ভে করে গিয়েছে, হয়তো আপনি একজন যোগ্য উপভোক্তা, আপনাকে অযোগ্য দেখিয়েছে, হয়তোবা আপনার কাঁচা বাড়ি ছিল, আপনাকে পাকা বাড়ি দেখিয়েছে। তো এই সমস্ত কিছু কিন্তু যাচাই করার জন্যই রিভেরিফিকেশন প্রসেস শুরু হয়েছে। এই প্রসেসটা কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহ অবধি চলবে। সেখানে দেখা হবে আপনি সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য হন তাহলে আপনাকে এলিজিবল করা হবে এবং আপনি অযোগ্য হলে আপনার নামটি কিন্তু অযোগ্য লিস্টে তুলে দেওয়া হবে। এবং ওই সার্ভেতে আপনি যদি অযোগ্য থাকেন আর এই রিভেরিফিকেশনের ফলে আপনি কিন্তু যোগ্যও হয়ে যেতে পারেন।
তো যারা যোগ্য হবেন, এই রিভেরিফিকেশনের প্রসেসটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় দশ অক্টোবরের মধ্যে করা হবে। এবারে এই রিভেরিফিকেশনের ফলে কোনো ব্যক্তি প্রথম সার্ভেতে যোগ্য ছিল, পরে অযোগ্য করা হয়েছে, কিংবা প্রথমে অযোগ্য ছিল পরে যোগ্য করা হয়েছে, প্রথম সার্ভে এবং দ্বিতীয় সার্ভেতে যদি মিসম্যাচ পাওয়া যায়, এইরকম উপভোক্তাদের আবার কিন্তু সার্ভে করা হবে, সেটা হবে পনেরোই অক্টোবরের মধ্যে। এবারে এনপিসিআই অর্থাৎ National Payment Corporation of India, অর্থাৎ এর মাধ্যমে কিন্তু আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা ভেরিফিকেশনের সময় দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটি ভেরিফাই করা হবে সতেরোই অক্টোবরের মধ্যে। এবারে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ইউডিন রেজিস্ট্রেশন, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কিনা সেটি ভেরিফাই করা হবে একত্রিশে অক্টোবরের মধ্যে। এই ইউডিন রেজিস্ট্রেশন কিন্তু আপনি আপনার যে মোবাইল নাম্বারটি দেবেন সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস আসবে, সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ওটিপি বসিয়ে নিজেই করে নিতে পারবেন। না হলে আপনার পঞ্চায়েত অফিস রয়েছে, বিডিও অফিস রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। তার জন্য কিন্তু এই মুহূর্তে আপনাকে আপনার মোবাইল নম্বরটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে অবশ্যই রাখতে হবে। পুজোর পর থেকেই কিন্তু অর্থাৎ অক্টোবরের শুরুতেই কিন্তু এস এম এস যাওয়া শুরু হবে এই ইউডিন রেজিস্ট্রেশনের জন্য। তো আশা করি আপনারা ব্যাপারগুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবারে থাম্বনেলে আমি বলেছি যে ফাইনাল ভেরিফিকেশন বা সুপিরিয়র চেকিং এটা কিন্তু দশ নভেম্বরের মধ্যে করা হবে। তো এই সময়গুলোর মধ্যে যাদের সার্ভে হবে, এরপরে কিন্তু একটি প্রভিশনাল লিস্ট বা খসড়া তালিকা তৈরি করা হবে এবং তারপরেই কিন্তু ফাইনাল তালিকা বা ফাইনাল লিস্ট সেটি কিন্তু প্রকাশ করা হবে। তো এই লিস্টটি কিন্তু আপনারা আপনাদের পঞ্চায়েত অফিস রয়েছে, বিডিও অফিস কিংবা এসডিও অফিসেও দেখতে পাবেন। এটা কিন্তু থার্ড নভেম্বর থেকে দশ নভেম্বর পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর কিন্তু আপনাদের সমস্ত কাজ কমপ্লিট। এবার যাদের নাম ফাইনাল লিস্টে বা খসড়া তালিকায় উঠল তাদের জন্য কিন্তু একটা গ্রামসভা বৈঠক হবে, সেখানে আপনাদেরকে ডাকা হবে। এটা কিন্তু পনেরো থেকে সতেরোই নভেম্বরের মধ্যে এই গ্রামসভা বৈঠকটি কিন্তু করা হবে। সেই গ্রামসভায় আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, সেগুলো কিন্তু আপনারা জানাতে পারবেন। এরপরে গ্রামসভায় কোনো অভিযোগ বা কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু ব্লক লেভেল কমিটিতে পাঠানো হবে। তিনারা কিন্তু সেই জিনিসটা খতিয়ে দেখে পাশ করাবেন একুশে নভেম্বরের মধ্যে।
এবারে ব্লক লেভেল কমিটিতে পাশ করা যে লিস্ট সেটি কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছে যাবে অ্যাফিলিয়েট কমিটিতে। সেখানে ডিএম সাহেব সেগুলোকে অ্যাপ্রুভ করে দেবেন ছাব্বিশে নভেম্বরের মধ্যে। এই সমস্ত কাজ কিন্তু রেজিস্ট্রেশন করা হবে তিরিশে নভেম্বরের মধ্যে এবং ফাইনালি ডিসেম্বর মাসে বাংলা আবাস যোজনা প্রকল্পের ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। তো আশা করি বিষয়গুলি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।